আমি এখানে দুইটা আম নিছি। এই গরমের মধ্যে আমের জুস দারুণ জমবে। তাই আমি এখানে দুইটা আম নিছি, দুইটা আমেরই ইয়ে করবো নি, জুস বানাবো নি। তো থাকেন আপনারা সাথে, আমি টক মিষ্টি জুসটা করব। থাক। এই যে আমি এই আমগুলা কাইটা নিছি, দুইটা আম কাটছি, আমার এইটুক হয়েছে। তাইলে আমি ব্লেন্ড করে নেই আমগুলা। এই যে আমি আমার আমগুলা ব্লেন্ডার করে নিয়ে আসছি। এখন আমি এগুলা রেডি করবো, থাকেন সাথে।
बस का पकड़ा वाली मर्दान जैसा।
তো আমি এখানে একটু লবণ দিয়ে দিলাম, দেখা দিবনি লাগলে আবার লবণ দিলাম, একটু চিলি পেস্ট দিয়ে দিলাম, 2 চামচে দিলাম। একটু টক মিষ্টি ঝাল করব তো, তাই 2 চামচে দিলাম চিলি পেস্ট। আর এখানে আবার 2 চামচ চিনি দিয়ে দিলাম, দিয়ে দিলাম পানি। তা আমি একটুখানি ইয়ে দিয়ে দিলাম, কাসুন্দ দিয়ে দিলাম আমার এটাতে একটু কাসুন্দ দিয়ে দিলাম। আর একটু পুদিনা পাতা, পুদিনা পাতা বেটে আনছি, ওই পুদিনা পাতা বাটাটুকু দিয়ে দিলাম, গ্রানটা আসবে নি ভালো। আর এখানে একটু বিট লবণ রাখছি, একটু বিট লবণ দিয়ে দিলাম, 1 চামচের মতো বিট লবণ দিলাম। দিলাম। এখন একটু নেড়ে নেই। আমার 2 গ্লাস ইয়েই হয়ে গেল। আমি কিছু বরফ দিয়ে দিলাম এখানে, আর এই যে কিছু পুদিনা পাতা দিয়ে দিলাম, কিছু বরফ দিয়ে দিলাম আর কিছু পুদিনা পাতা দিয়ে দিলাম। এই গরমের মধ্যে এইভাবে শরবত বানায় 2 গ্লাস খান এই দুপুরবেলা 1টা 1:30টার সময়, শান্তি পাইবেন। তাইলে রাখি, যদি ভালো লাগে একটু লাইক শেয়ার কমেন্টস করবেন। ফেসবুকের বন্ধুরা একটু ফলো দিয়ে দিবেন, ইউটিউবের বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে দিবেন। এই আমার অনুরোধ আপনাদের কাছে। আচ্ছা রাখি, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন।